এক সকাল ছোট্ট আরিয়ান খুব রেগে গিয়েছিল। তার প্রিয় খেলনাটি কোথাও খুঁজে পাচ্ছিল না। রাগে সে দরজাটা জোরে ধাক্কা দিয়ে খুলে ফেলল। তার জুতো আর খেলনা চারপাশে ছড়িয়ে পড়ল। আরিয়ান মুখ খুঁজে বলল, আজ সবকিছুই খারাপ লাগছে, কেউ তো আমার জিনিস খুঁজে দিতে পারবে না। তখন পাশে বসে থাকা দাদু ধীরে ধীরে তাকিয়ে দেখছিলেন। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি মৃদু হাসলেন এবং বললেন, আরিয়ান, আগে দরজার কাছে গিয়ে ক্ষমা চাও, তারপর তোমার জুতোগুলোর কাছে ক্ষমা চাও। আরিয়ান অবাক হয়ে বলল, দাদু কি বলছেন? দরজা এবং জুতোর কাছে ক্ষমা চাওয়া লাগে? ওরা তো কেবল জিনিস। দাদু হেসে বললেন, হ্যাঁ, তুমি যখন রাগে তাদের ধাক্কা দাও, তখন তুমি রাগের মাধ্যমে তাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করছো। যদি তুমি রাগ করতে পারো, তাহলে দুঃখ প্রকাশ করাও সম্ভব। রাগ স্বাভাবিক, কিন্তু ক্ষমা চাওয়া আরও বড় গুণ। আরিয়ান একটু চুপ করে থাকল। দাদু আবার ধীরে বললেন, রাগও একটা সম্পর্কের রূপ। তুমি যখন দরজায় ধাক্কা দিলে, তখন রাগের মাধ্যমে সম্পর্ক তৈরি করলে। ঠিক তেমনি ভালোবাসা দিয়েও সম্পর্ক গড়ে তোলা যায়। তুমি যদি কষ্ট দিতে পারো, তবে ভালোবাসা দিয়ে শান্তিও আনতে পারো। আরিয়ান দাদুর কথা শুনে নরম হয়ে গেল। সে বুঝতে পারল, রাগের প্রতিক্রিয়ায় কিছুই ঠিক হয় না, বরং ভালোবাসা দিয়ে পরিস্থিতি বদলানো সম্ভব। এরপর আরিয়ান ধীরে ধীরে উঠে দরজার কাছে গিয়ে বলল, আমি দুঃখিত দরজা। তারপর জুতোগুলোর দিকে তাকিয়ে বলল, তোমাদের প্রতি রাগ করেছি, ক্ষমা চাই। দাদু তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তুমি শক্তিশালী আরিয়ান, কারণ তুমি রাগকে পরাস্ত করে ভালোবাসা বেছে নিতে শিখেছ। মনে রেখো, পৃথিবীতে অনেক রাগ, হিংসা আর ঝগড়া আছে, কিন্তু আমরা যদি রাগের উত্তরে ভালোবাসা দিই, তাহলে সমাজও ধীরে ধীরে পরিবর্তিত হবে। আগুনকে আগুন দিয়ে নেভানো যায় না, নেভাতে হয় ঠান্ডা জলে। তেমনি রাগও থামানো যায় ভালোবাসা আর ক্ষমার মাধ্যমে। আরিয়ান মুচকি হেসে বলল, আমি চেষ্টা করব দাদু, রাগ না করে ভালোবাসা দিয়ে উত্তরের চেষ্টা করব। দাদু বললেন, এই হলো আমাদের শিক্ষা। জীবন বদলাতে চাইলে রাগ কমাও আর ভালোবাসা বাড়াও, তখনই এই পৃথিবীও একদিন শান্তির স্থান হয়ে উঠবে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, রাগ আমাদের মাঝে থাকতেই পারে, কিন্তু সেটা কিভাবে নিয়ন্ত্রণ করব তা আমাদের প্রকৃত শক্তি এবং গুণ নির্ধারণ।